পয়লা মার্চ থেকে শুরু হলো প্রি মনসুন সিজন। আলিপুর আবহাওয়া দফতর তরফে জানানো হয়েছে, এই মার্চ মাস থেকেই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। শুধু তাই নয়, এই প্রি মনসুন সময়কালে তাপপ্রবাহের দিনের সংখ্যা আগের তুলনায় বেশি থাকার সম্ভাবনা থাকছে বলে কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সবকটি জেলায় আজ থেকে শুরু করে আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া, প্রধানত আপনার ক্লিয়ার স্কাই, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেরও বেশিরভাগ দিনগুলিতে বেশিরভাগ জেলায় আপনার শুষ্ক থাকারই সম্ভাবনা আছে। কেবলমাত্র আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলা এবং আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পং এই কয়েকটা জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে, আর তুষারপাত হতে পারে। আজ থেকে হচ্ছে প্রি মনসুন সিজন, আমরা এটাকে হট ওয়েদার সিজনও বলি। এই মার্চ মাসে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকারই সম্ভাবনা আছে, আর মিনিমাম টেম্পারেচারেরও মার্চ মাসে স্বাভাবিকের থেকে বেশি থাকারই সম্ভাবনা আছে।